নমস্কার বন্ধুরা, আমাদের মিত্রা ভার্মি কম্পোস্টে আবার নতুন বেড বিছানো হয়েছে। এই দেখো বেডগুলো দেখাচ্ছি, এগুলো সব নতুন বেড হয়েছে। এগুলোতে এখন কলা গাছ দিয়ে গোবর দিয়ে আবার সার তৈরির জন্য রাখা হবে। এগুলো সব আড়াই ফুট বাই দশ ফুট করে লম্বা আছে বেডগুলো, চওড়া আছে আড়াই ফুট, লম্বা দশ ফুট করে আছে প্রত্যেকটা বেড। এই যে বেড তৈরি হয়েছে সব, এই প্রত্যেকটা বেড আছে আড়াই ফুট চওড়া, দশ ফুট লম্বা। এই দেখো এদিক থেকে লম্বা দেখাচ্ছি, এইটা লম্বা আছে আর এটা চওড়া আছে। এইগুলোতে এখন কলা গাছ দেওয়া হবে, কলা গাছ দিয়ে তারপরে গোবর দিয়ে সার তৈরির জন্য বসাবো আবার। আর এই পুরনো বেডগুলোতে এগুলোতে সার তোলা হয়ে গেছে, সার তুলে আবার নতুন করে গোবর দিয়ে মিক্সিং করে কেঁচো দিয়ে আবার ঢেকে দেওয়া হয়েছে। এগুলোতে সার তৈরি হচ্ছে। ওইগুলো আড়াই ফুট বাই পঁচিশ ফুট করে লম্বা আছে এই ওই বেডগুলো। আর এই নতুন বেডগুলো ঘরটা ছোট, যার জন্য হচ্ছে দশ ফুট করেই হয়েছে, তার বেশি হয়নি। আর চওড়া আছে আড়াই ফুট করে। আর এই দিকের ঘরগুলো এখনও বেড বিছানো হয়নি, এই ঘরগুলো এইভাবেই আছে। এগুলো তো এখন বেড বিছাবো। এখানে আরও দুটো ঘর আছে, ওই দেখো ওই সাইডে একটা ঘর, এই সাইডে একটা ঘর। এই দুটো ঘরে এখনও বেড বিছানো হবে। আর এই যে আমাদের সার তুলেছি, এই সারগুলো চাল নিতে দিতে হবে, চালা বাকি আছে, প্রচুর সার আছে এখানে। এখানে মিনিমাম তিরিশ চল্লিশ বস্তা সার হবে, প্রায় দু টন মাল আছে এখানে। এই সারগুলো চালতে হবে, চেলে প্যাকিং করলেই বাজারজাত করার প্রক্রিয়া শেষ হবে। এই যে আমাদের contact number seven five eight six eight two double eight six five, আর একটা হচ্ছে eight six one seven three two five nine two eight. এই নাম্বারে যোগাযোগ করলে এই সার নিতে পারবেন আপনারা। কারোর দরকার হলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে সার, খুব সুন্দর কোয়ালিটির সার। এইগুলো চালতে হবে, চেলে কিছু জৈব ব্যাকটেরিয়া আছে সেগুলো মিক্স করব যাতে গুণগত মান আরও বেড়ে যায়। তারপরে প্যাকেটজাত করব আমরা। এই যে আর একটা বেড, এই বেডগুলো তিন, এইগুলো আছে তিন ফুট বাই দশ ফুট করে এক একটা বেড। এইগুলোতে সার তোলা হয়েছে, সার তুলে আবার নতুন করে গোবর দেওয়া হয়েছে। গোবরটা হালকা একটু গন্ধ আছে, যার জন্য কেঁচো সারিনি। এই দিক দিয়ে গন্ধ সারানো হয়ে গেছে, এখান দিয়ে যে কেঁচো সারা হচ্ছে।
এই বেডগুলোতে পুরো ঘাটালো, এখন ঘাটিয়ে গন্ধটা বের করে সাইডে যে সারগুলো ছিল ওর ভিতরে কেঁচো ছিল ওইগুলো তুলে দেওয়া হচ্ছে। এই বেডগুলো রেডি হয়ে যাচ্ছে। এই বেডগুলো এখন আমরা হালকা করে জল দিয়ে ঢেকে দেবো, তাহলে এই বেডে আবার সার তৈরি হয়ে যাবে দশ পনেরো দিনের মধ্যেই। এই দেখো, এইগুলোতে আবার নতুন করে কলা গাছ দিয়ে গোবর ফেলা হয়েছে। এই বেডগুলো সার তুলে আবার নতুন করে বিছানো হচ্ছে প্রত্যেকটা বেড। এইভাবেই আমাদের কাজ চলতে থাকে। কারো এই সার দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারিও করে থাকি, বা আপনি এসে ভিজিট করেও সার নিতে পারেন। এটা হচ্ছে বাদকুল্লাতে, বাদকুল্লার থেকে একটু ভিতরে পুরন্দরপুর নামে একটি গ্রাম, ওই গ্রামে আমাদের কোম্পানি। এটা শিয়ালদা কৃষ্ণনগর লাইনে, কৃষ্ণনগরের আগের স্টপেজ হচ্ছে বাদকুল্লা, ওখানে নেমে অটো টোটো ধরে আসতে হবে। আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা অবশ্যই রাস্তা বলে দেবো। Contact number seven five eight six eight two six five. আর একবার বলছি, seven five eight six eight two double eight six five. যার দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। খুব উন্নত মানের সার তৈরি করছি আমরা।